গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ঢাকা শহরে রাজপথের আন্দোলনে যে কয়েকজন ব্যক্তি সরাসরি রাজপথে থেকে আন্দোলনকে সমন্বয় করেছিল, তাদের মধ্যে অন্যতম ঢাকা উত্তর মহানগর বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সম্প্রতি তিনি তুলে ধরেছেন সেই আন্দোলনে তিনি যেসব কৌশল অবলম্বন করে তারেক রহমানের নির্দেশে ঢাকা শহরে, বিশেষ করে যাত্রাবাড়ি অঞ্চলে আন্দোলনকে ছড়িয়ে দিয়েছিলেন। জুলাই আগস্টের আন্দোলন নিয়ে তানভীর আহমেদ রবিনের স্মৃতিচারণ থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তানভীর আহমেদ রবিন বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট দেশের ইতিহাসে এক অনন্য অধ্যায়। জুলাইয়ের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তাপে উত্তাল হয়ে উঠেছিল দেশের ক্যাম্পাসগুলো। কোটা সংস্কারের দাবিতে ছাত্ররা যখন রাস্তায় নামল, তখন থেকেই দেশের রাজনৈতিক দৃশ্যপট পাল্টাতে শুরু করে। প্রথমে এই আন্দোলন ছিল নিছক ছাত্রদের দাবি দেওয়া, তবে এটিকে পরবর্তীতে একটি দীর্ঘকাল ধরে জমে থাকা অসন্তোষের বিস্ফোরণে রূপান্তরিত করা হয়। সেই বিস্ফোরণের অভিঘাত পৌঁছায় দেশের প্রতিটি রাজনৈতিক ও নাগরিক স্তরে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুপরিকল্পিতভাবে সেই জনচেতনার স্রোতধারায় নিজেদের সম্পৃক্ত করে। ডে ওয়ান থেকেই ছাত্রদলের সক্রিয় অংশগ্রহণ থাকলেও বিএনপি ও তার অন্যান্য অঙ্গ সংগঠন সর্বশক্তি নিয়ে মাঠে নামে আবু সাইদ ওয়াসিমের হত্যাকাণ্ডের পর। চোদ্দ জুলাই রাতের তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগানের পর আন্দোলনের গতি প্রকৃতি যেভাবে এগোচ্ছিল, তাতে প্রয়োজন হয়ে দাঁড়ায় দলীয়ভাবে আরও সংগঠিতভাবে অংশগ্রহণের। বিএনপির হাইকমান্ড সে দায়িত্ব অর্পণ করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ওপর। ষোলো জুলাই দলীয় শীর্ষ ফোরাম থেকে স্পষ্ট নির্দেশ আসে, ঢাকায় মাঠে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিকে, কারণ আমাদের ইউনিটের অধীনেই ঢাকার অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই প্রেক্ষাপটে উনিশ জুলাই বিএনপি কর্মসূচি ঘোষণা করে জাতীয় প্রেসক্লাবের সামনে জাতীয় ঐক্য সমাবেশ। কর্মসূচিটি শুধু দলের ঘোষিত কর্মসূচি নয়, বরং এটি ছিল আমাদের সবার অংশগ্রহণের বার্তা। দক্ষিণ বিএনপির প্রতিটি থানা ও ওয়ার্ড ইউনিটকে চূড়ান্ত প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়। পরিকল্পনা হয় সকলে হাইকোর্ট সংলগ্ন নির্দিষ্ট স্থানে জড়ো হবে এবং সেখান থেকে মিছিল করে জাতীয় প্রেসক্লাবের দিকে অগ্রসর হবে। ভোর পাঁচটা থেকেই রাজধানীর প্রধান রাস্তাগুলোতে অবস্থান নেয় বিপুল সংখ্যক পুলিশ। হাইকোর্ট এলাকা, মৎস্য ভবন, কাকরাইল মোড় সব পয়েন্টেই শুরু হয় নিরাপত্তা বাহিনীর মোতায়েন। যে পথে মিছিল হওয়ার কথা ছিল সেটি রুদ্ধ করে দেওয়া হয়। অনেক নেতাকর্মীকে প্রেস ক্লাব পৌঁছানোর সুযোগ দেওয়া হয়নি।
সকাল নটা নাগাদ বিএনপির সিনিয়র নেতারা সমবেত হতে শুরু করেন কাকরাইলে। প্রথম দিকেই সেখানে পৌঁছান দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, এরপর হাবিবুন্নবী খান সোহেল সহ অন্যান্য জ্যেষ্ঠ নেতারা। তবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ততক্ষণে কিন্তু প্রেস ক্লাবে চলে যান। পরবর্তীতে তাকে সেখান থেকে গ্রেফতার করা হয়। সকাল সাড়ে দশটার দিকে হঠাৎ শুরু হয় পুলিশের সাথে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ। কাকরাইলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অন্তত চার থেকে পাঁচ ঘণ্টা টানা পুলিশের আক্রমণের মুখে প্রতিরোধ গড়ে তোলে। পুলিশ, র্যাব ও বিজিবির দিক থেকে বৃষ্টির মতো টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট ছোড়া হয়। অবরুদ্ধ কাকরাইল তখন যেন এক যুদ্ধক্ষেত্র। পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন বিএনপির কর্মীরা। গোলাগুলির মুখে সামনে এগিয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়, কিন্তু নেতাকর্মীরা নিজেদের অবস্থান ছাড়েননি। সহস্রাধিক পুলিশ ও আধা সামরিক বাহিনীর বিপরীতে হাতে কোনো অস্ত্র ছাড়াই দক্ষিণ বিএনপি রুখে দাঁড়ায়। ওই দিন গুলির মুখে আমাদের বেশ কয়েকজন কর্মী একে একে মাটিতে লুটিয়ে পড়েন। মাগরিবের আজানের ঠিক আগে আরও এক দফা গুলিবর্ষণ শুরু হয়। কয়েক হাজার পুলিশ তখন বিএনপির নেতাকর্মীদের ঘিরে ফেলে। চারদিকে শুধু গুলির আওয়াজ, ধোঁয়া তখন স্পষ্ট হয়ে যায়। এ স্থান ধরে রাখার সম্ভব নয়। পূর্ব নির্ধারিত এক্সিট পয়েন্ট ব্যবহার করে অধিকাংশ নেতাকর্মী সরে আসেন নির্ধারিত স্থানে। উনিশ জুলাইয়ের ঘটনার রেশ কাটেনি, কিন্তু দক্ষিণ বিএনপি পিছিয়ে যায়নি, বরং পরিস্থিতিকে বিশ্লেষণ করে আবারও সংগঠিত হওয়ার জন্য নতুন কৌশল নেয়। বিশ জুলাই বিএনপির কেন্দ্রীয় নির্দেশনার অংশ হিসেবে আবারও ঢাকায় রাজপথে নামার প্রস্তুতি শুরু হয়। যে কোনো মূল্যেই হোক আমাদেরকে কারফিউ ভাঙতেই হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রতিটি থানায় প্রেরিত হয় সাংগঠনিক বার্তা, কর্মীদের পুনরায় মাঠে নামতে হবে। তবে এবার পরিকল্পনা ছিল ছায়াপন্থায় সংগঠিতভাবে ছড়িয়ে পড়া, যাতে পুলিশ আগে ভাগে গণ্ডি তৈরি করতে না পারে। সকাল থেকে পল্টন, মুগদা, শনির আখড়া, যাত্রাবাড়ি, আজিমপুর, ধানমন্ডি এসব এলাকায় ছড়িয়ে পড়ে নেতাকর্মীদের ছোট ছোট জমায়েত। দক্ষিণ বিএনপির কর্মীরা এই দিন ছোট ছোট দল করে মিছিল বের করেন, জনমত গঠনের কাজ করেন। যাত্রাবাড়ি, সায়দাবাদ, জুরাইন, রামপুরা, গুলিস্তান ও রায়ের বাজার এলাকায় প্রায় একযোগে মিছিল ও প্রতিবাদ সংগঠিত করা হয়। আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং আমি নিজেই বিভিন্ন স্পটে ঘুরে ঘুরে নেতাকর্মীদের উজ্জীবিত করি। বিশেষ করে আমি আমার নিজ এলাকা যাত্রাবাড়ি, শনির আখড়া, ডেমরায় আন্দোলনকে কিভাবে বেগবান করা যায় সেই লক্ষ্যে সর্বোচ্চ এফোর্ট দিয়েছি। তবে কারফিউ শব্দটা যতটা ভয়ঙ্কর, তার চেয়েও বেশি ভয়ঙ্কর ছিল সেই সময়ের বাস্তবতা। রাজপথে মানুষের চলাচল বন্ধ, মোড়ে মোড়ে সাঁজোয়া যান, আকাশ জুড়ে হেলিকপ্টারের গর্জন আর ঘরে ঘরে নেটওয়ার্ক বিচ্ছিন্নতা। ইন্টারনেট ছিল সম্পূর্ণ বন্ধ।
আর ঠিক সেই সময়ই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যোগাযোগ। জুলাই আগস্টের অভ্যুত্থান শুরু হওয়ার আগেই আমরা জানতাম এমন একটা সময় আসবে যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে, মোবাইল ট্র্যাক করা হবে এবং এক একটি কথোপকথন হবে এক একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। সেজন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম অনেক আগেই, প্রায় এক দেড় বছর আগে থেকে। মনে আছে উনত্রিশ জুলাই দু হাজার তেইশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির পক্ষ থেকে ব্যাপকভাবে অবস্থান কর্মসূচি পালনের দিন। সেই দিনই উত্তরার কয়েকটি পয়েন্ট এবং পুরান ঢাকায় ভয়াবহ সংঘর্ষ হয়। গয়েশ্বর চন্দ্র রায় সেদিন পুলিশের হাতে আটক হন, আহত হন বহু নেতাকর্মী। সেই অভিজ্ঞতা থেকেই আমরা বুঝে যাই এই সরকার আন্দোলন দমনে যে কোনো মাত্রায় যেতে প্রস্তুত। আর তাই আমাদেরও প্রয়োজন ছিল নতুন বাস্তবতায় অভিযোজিত হওয়া। আমরা চিন্তা শুরু করি, যদি ইন্টারনেট না থাকে, ফোন বন্ধ থাকে, তাহলে কিভাবে আমরা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করব? কিভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা পৌঁছে দেব তৃণমূল পর্যন্ত? এই প্রস্তুতির অংশ হিসেবে আমরা প্রতিটি থানায় সাত থেকে আটজন করে প্রশিক্ষিত যোগাযোগ কর্মী গড়ে তুলি। তাদের হাতে তুলে দেই সিমলেস মোবাইল ফোন, বেনামি সিম, কয়েকটি রাউটার। নির্দেশনা ছিল কমপক্ষে চার থেকে পাঁচটি ফোন সব সময় প্রস্তুত রাখবেন এবং কখনোই সব ফোন একসাথে চালু রাখা যাবে না। আমরা জানতাম যোগাযোগ না থাকলে আন্দোলনের কেন্দ্রভূমি ঢাকাই থমকে যাবে। বিশ জুলাই যখন কারফিউ জারি হয়, আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুর নেতৃত্বে রামপুরায় কারফিউ ভেঙে বিশাল মিছিল বের করি। এটি ছিল ওই সময়কার প্রথম বড় ধরনের প্রকাশ্য প্রতিরোধ। এই সাহসী পদক্ষেপের একদিন পরেই মজনু ভাইকে গ্রেপ্তার করা হয়। ওই সময় আমাদের প্রধান যোগাযোগের মাধ্যম ছিল ফোন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman সরাসরি মজনু ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং আমরা সেই বার্তা পৌঁছে দিতাম নেতাকর্মীদের মধ্যে। আমার সঙ্গে মজনু ভাইয়ের যোগাযোগ ছিল বহুমাত্রিক। আমি তখন আট থেকে দশটি রাউটার ও সিমলেস মোবাইল প্রস্তুত রাখতাম। আমার বিভিন্ন নম্বর ওনার কাছে থাকত, যাতে একটিতে যোগাযোগ না হলে অন্যটিতে পাওয়া যায়। গ্রেপ্তারের আগের দিন মাগরিবের সময় আমি মজনু ভাইকে ফোন দেই। তখন আমার হাতে ছিল একটি নতুন নাম্বার। ফোন চালু করতেই দেখি দুইটা মিসড কল এসেছে। নম্বরটি ছিল এতটাই নতুন যে মজনু ভাই ছাড়া কেউ জানার কথা না। তখনই আমার মনে সন্দেহ জাগে, উনি কি ধরা পড়েছেন? কিছুক্ষণের মধ্যে আমি নিশ্চিত হই, হ্যাঁ, উনি গ্রেপ্তার হয়েছেন। সঙ্গে সঙ্গেই আমি সেই মোবাইল ফোনটি ফেলে দেই এবং দ্রুত স্থান ত্যাগ করি। এই রকম অবস্থায় আমরা কখনোই এক জায়গায় দুই দিনের বেশি থাকতাম না। লোকেশন ট্র্যাকিংয়ের কারণে প্রতিনিয়ত স্থান পরিবর্তন করতে হতো। এমনও হয়েছে কোনো বাসায় এক রাত থেকেছি, পরদিনই স্থান বদল করেছি। যোগাযোগ ছিল আমাদের আন্দোলনের শিরা উপশিরা, যেখানে ব্যর্থতা মানেই বিচ্ছিন্নতা আর বিচ্ছিন্নতা মানেই বিপর্যয়। আহ্বায়ক গ্রেপ্তারের পর tarique rahman আমাকে ফোন করেন। তিনি বলেন, দুইটা জিনিস নিশ্চিত করতে হবে, সংগ্রাম চালিয়ে যেতে হবে এবং হাসিনার পতন ঘটাতে হবে। এই নির্দেশই ছিল আমাদের প্রতিদিনের অনুপ্রেরণা।
আমার বিশেষ দায়িত্ব ছিল যাত্রাবাড়ি এলাকায়, কিন্তু আমরা স্পষ্টভাবে ভাগ করে দিয়েছিলাম ডেমরায় কে থাকবে, শ্যামপুরে কে কাজ করবে, কে কোন এলাকায় সংগঠিত করবে। পুরো দক্ষিণ ইউনিটে এই কাজটি মনিটর করতেন দপ্তর সম্পাদক সাইদুর রহমান মিন্টু, রাজন ভাইসহ আরও অনেকে। তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ থাকত। আমি নিজের হাতে অসংখ্য মোবাইল ফোন ব্যবহার করেছি এবং প্রয়োজন অনুযায়ী ফেলে দিয়েছি। তবে নতুন নম্বর সংগ্রহ না করা পর্যন্ত পুরনো নম্বর ব্যবহার বন্ধ করা যেত না। এই ঝুঁকি মাথায় নিয়েই আমরা কাজ করতাম। কখনো কখনো ট্র্যাক করে আমাদের অবস্থান জেনে ফেলে নিরাপত্তা বাহিনী, কিন্তু তারপরও আমরা যোগাযোগ ব্যবস্থা টিকিয়ে রাখতাম। একটি কথা না বললেই নয়, আন্দোলনের অংশ হিসেবে দক্ষিণ ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিএনপির নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যরা এবং সাধারণ জনগণ, বিশেষ করে শিক্ষার্থীরা জড়ো হয়েছিলেন দনিয়া কলেজের আশপাশে। প্রতিবাদ তখন আর কোনো দলীয় পরিসরে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল ফ্যাসিবাদ বিরোধী একটি গণজাগরণ। হঠাৎ করেই দেখা যায় একজন দুজন করে মানুষ মাটিতে পড়ে যাচ্ছেন। প্রথমে অনেকে ভাবেন হয়তো টিয়ারশেল বা গুলির ছোড়াছুড়িতে আহত হয়েছেন, কিন্তু পরে স্পষ্ট হয়ে যায় আঘাত এসেছে একেবারে নিখুঁতভাবে মাথা, গলা বা বুক লক্ষ্য করে। আহতদের শরীরে ছিল নির্দিষ্ট দূরত্ব থেকে ছোড়া গুলির স্পষ্ট চিহ্ন এবং অনেকে ঘটনাস্থলেই প্রাণ হারান। তখনই আশপাশে থাকা মানুষজন আঁচ করেন বড় বড় বিল্ডিংয়ের ছাদ থেকে স্নাইপার দিয়ে গুলি চালানো হচ্ছে। লোকচক্ষুর আড়ালে অবস্থান নিয়ে দূর থেকে নিখুঁত নিশানায় চালানো হচ্ছিল প্রাণঘাতী আক্রমণ। আমাদের দৃঢ় বিশ্বাস, এই স্নাইপার হামলা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। এটি ছিল একটি কৌশলগত অপারেশন, যার লক্ষ্য ছিল শুধু আন্দোলন দমন নয়, নির্দিষ্টভাবে বিএনপির নেতৃবৃন্দ ও ফ্যাসিবাদ বিরোধী শক্তির মূল সংগঠকদের নিশ্চিহ্ন করে দেওয়া। আমাদের দলের কয়েকজন সিনিয়র নেতাকর্মী নিশ্চিতভাবে জানান, তাদেরকে টার্গেট করে ছোড়া হয়েছিল গুলি। আমরা বিশ্বাস করি সেই সময়ে স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃত্বে থাকা যারা আন্দোলনের অগ্রভাগে ছিলেন তাদের দমন করতেই এই প্রাণঘাতী পদ্ধতির আশ্রয় নেওয়া হয়েছিল। কারণ নিহত বা গুরুতর আহতদের মধ্যে ছিলেন দলীয় কাঠামোর গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বহু নেতাকর্মী, ছাত্রনেতা, এমনকি সাধারণ প্রতিবাদকারী শিক্ষার্থীরাও। আন্দোলনের সময় আমরা একটি ব্যতিক্রমধর্মী দৃশ্য দেখেছি। ঢাকার বহু এলাকার মসজিদের মাইক থেকে শোনা যাচ্ছিল আন্দোলনের বার্তা। এই দৃশ্য ছিল একাধারে অভাবনীয়, আবার গভীর অর্থপূর্ণ। যখন ইন্টারনেট বন্ধ, মোবাইল ট্র্যাক করা হচ্ছে, তখন মানুষের সঙ্গে মানুষের যোগাযোগের সবচেয়ে প্রাচীন ও সরল মাধ্যম হয়ে ওঠে মসজিদের মাইক। অনেকেই জানতে চেয়েছেন, এটা কি বিএনপির কেন্দ্রীয় কোনো পরিকল্পনার অংশ ছিল? সত্যি বলতে এটি কোনো পূর্ব পরিকল্পিত কৌশল ছিল না, তবে এটি ছিল আন্দোলনের প্রাণবন্ত বাস্তবতার এক নিদর্শন, যেখানে স্থানীয় নেতৃত্ব নিজেরাই উদ্যোগী হয়ে উঠেছে।
আমরা দেখেছি বিশেষ করে যাত্রাবাড়ি, ডেমরা, শ্যামপুর, কদমতলী, দনিয়া, গেন্ডারিয়া, জুরাইন সহ ঢাকার দক্ষিণ অংশের নানা ওয়ার্ডে স্থানীয় বিএনপি, ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতারা পরিচিত মসজিদে গিয়ে মাইক ব্যবহার করেছেন। তারা নিজেরাই মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা সংশ্লিষ্ট পরিচালনা কমিটির সঙ্গে কথা বলে মাইকে ঘোষণা দিয়েছেন, সকলকে রাস্তায় আসার আহ্বান জানানো হচ্ছে, এখনই সময়, এমন সব ডাক। জুলাইয়ের শেষ সপ্তাহে যখন ঢাকার আন্দোলনের মাত্রা কিছুটা স্থিত হয়ে এসেছিল, তখন যাত্রাবাড়ি, শনির আখড়া ও শ্যামপুর ছিল আগুনে পোড়া উপত্যকা। পঁচিশ জুলাই কয়েকদিনের জন্য পরিস্থিতি কিছুটা স্থির হলেও চারদিকে ছিল আতঙ্ক। যারা বেঁচে ছিল তারা ছিল ক্ষতবিক্ষত, যারা আহত ছিল তারা ছিল স্বজনহারা। আমাদের এলাকা, আমার পরিচিত ছাত্র ছাত্রী, নেতাকর্মী অনেকে গুলিবিদ্ধ হয়েছিলেন। সেই সময় একেবারে মন ভেঙে গিয়েছিল সবার। যাদের সঙ্গে যোগাযোগ রাখতে পেরেছিলাম তারাও যেন কিছুটা নিঃসাড় হয়ে গিয়েছিলেন, যেন একটা অদৃশ্য পরাজয় গ্রাস করছিল আমাদের সাহসকে। কিন্তু পরাজয়ের ঠিক মুখোমুখি দাঁড়িয়ে আমরা দেখেছিলাম এক অসম্ভব মানবিক দৃশ্য। এলাকার মানুষ নিজেরা আন্দোলনের অংশ হয়ে উঠেছে। কারণটা খুব সহজ, এই এলাকাগুলোতে ছিল সরকারি বাহিনীর ভয়াবহতম দমনপীড়ন। বলা চলে ঢাকার মধ্যে সবচেয়ে বেশি নির্বিচার গুলিবর্ষণ, সবচেয়ে বেশি আক্রমণ এই এলাকাতেই হয়েছিল। এই এলাকায় স্পেশাল ফোর্স মোতায়েন করা হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে আনা হয় অতিরিক্ত পুলিশ, যারা সার্বক্ষণিক অবস্থান নেয়, বাড়িয়ে তোলে নজরদারি ও গ্রেপ্তারের মাত্রা। এই পরিস্থিতিতে যোগাযোগ প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। একদিকে ভয়, অন্যদিকে তথ্য প্রবাহ বন্ধ হয়ে যাওয়া, সবকিছু মিলিয়ে পুরো ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক বড় অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। অনেক সিনিয়র নেতৃবৃন্দ ধরা পড়েন এবং তাদের শারীরিকভাবে নির্যাতন করা হয়। সম্ভবত রফিকুল আলম মজনু ভাইকে গ্রেপ্তারের দুই দিন পর কোর্টে তোলা হয়। তখন আমাদের আইনজীবীরা কোনোভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করে জানান মজনু ভাই সঠিকভাবে আছেন এবং রুহুল কবির রিজভী, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জহিরুদ্দিন স্বপনের মতো নেতারা লয়ারদের মাধ্যমে আমাদের কাছে বার্তা পাঠান। বিশেষ করে ফোনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছিল সোজা, তীব্র ও কঠিন বার্তা, যাত্রা বাড়ি ছাড়বে না, কিন্তু গ্রেপ্তার হওয়া যাবে না, যে কোনোভাবে হোক আন্দোলনকে ধরে রাখতে হবে। এই মুহূর্তে আমরা যেটা দেখেছি তা এক কথায় অভূতপূর্ব। এই এলাকার সাধারণ মানুষ নিজেদের ঘরের দরজা খুলে দিয়েছেন আমাদের জন্য। অনেকেই আমাদের চিনতেন না, আমরাও তাদের আগে কখনো দেখিনি, তবুও তারা আমাদের আপন করে নিয়েছেন, আমাদের খেতে দিয়েছেন, তাদের বাড়িতে লুকিয়ে রেখেছেন, ইন্টারনেট দিয়েছেন, নিরাপদ আশ্রয় দিয়েছেন। এই সহযোগিতা ছিল নিঃস্বার্থ, নির্ভীক এবং অকৃত্রিম। বিশেষ করে যাত্রাবাড়ি ও আশপাশের মাদ্রাসাগুলোর শিক্ষক ও ছাত্ররা আমাদের সঙ্গে রাস্তায় নেমেছেন। তারা শুধু দোয়া করেননি, আমাদের সাথে পা মিলিয়ে মিছিল করেছেন, দৌড়েছেন, আশ্রয় দিয়েছেন। একটা সময় পুরো এলাকাটাই যেন আন্দোলনের ঘাঁটিতে পরিণত হয়।
আমরা কোনো দলের নাম বা পতাকা তুলে ধরে বলিনি আমরা বিএনপি করি, বরং এলাকার মানুষ নিজেরাই বলে দিয়েছেন, আপনারা লড়ছেন, আমরাও পাশে থাকব। এই যাত্রাবাড়ি, শ্যামপুর, কদমতলী এই এলাকার মানুষ আন্দোলনের এক নীরব কাণ্ডারি হয়ে উঠেছে। তারা নেতৃত্ব দেননি, ভাষণ দেননি, কিন্তু ঘর খুলে দিয়েছেন, হৃদয় মেলে দিয়ে আন্দোলনের সাফল্যের জন্য যে ভূমিকা রেখেছেন তা দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকা উচিত। এই কৃতিত্ব তাদের, এই শ্রদ্ধা তাদের প্রাপ্য। আগস্টের শুরুর দিকের গুরুত্বপূর্ণ দিক ছিল ঢাকার বাইরের জেলাগুলো থেকে আগত নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণ। আমরা দেখেছি আশেপাশের জেলা যেমন নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ফরিদপুর সহ নানা জায়গা থেকে স্থানীয় নেতারা রাজধানীর নেতাদের সঙ্গে সমন্বয় করে সরাসরি রাস্তায় নেমেছিলেন। এই সংগঠিত উপস্থিতি হঠাৎ তৈরি হয়নি, এর পরিকল্পনা ছিল অনেক আগে থেকে আঁকা, ঠিক যেমনটা আমরা দু হাজার তেইশ সালের উনত্রিশ জুলাইয়ের কর্মসূচিতে করেছিলাম। দু হাজার তেইশ সালের ওই দিনের অভিজ্ঞতা থেকেই আমরা দু হাজার চব্বিশ সালে একটি ছক তৈরি করেছিলাম, যাতে কেন্দ্র ও জেলা পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে দ্রুত যোগাযোগ হয়, প্রতিটি থানা বা ওয়ার্ডের ওপর নির্ভর না করে জেলাও সক্রিয় থাকে। এই অভ্যন্তরীণ সমন্বয়ই আন্দোলনের প্রাণশক্তি হয়ে উঠেছিল। ঢাকার বাইরে থেকে এসেও তারা হাসিনার পতন পর্যন্ত লড়েছেন। তবে পাঁচ আগস্ট পুরো দেশের জন্য আনন্দের হলেও সেদিন যাত্রা বাড়িতে ছিল সম্ভবত পুরো আন্দোলনের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে নিষ্ঠুরতম দমন চেষ্টার প্রতিক্রিয়া। সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজধানীর দক্ষিণ পূর্ব প্রান্ত জুড়ে, কারণ যাত্রাবাড়িতে সেই দিন জড়ো হয়েছিল সারা দেশ থেকে আসা শেখ হাসিনার পেটুয়া বাহিনী। সরকারি বাহিনী জানত এই এলাকায় আন্দোলনের অন্যতম প্রধান ঘাঁটি, তাই রক্ত দিয়ে ভয় দেখিয়ে গুলি দিয়ে প্রতিরোধ থামিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নেয় যখন খুনি হাসিনা রাজধানী ত্যাগ করে পালিয়ে যায়। তথ্যটা ছড়িয়ে পড়তেই জনতার মধ্যে এক অভূতপূর্ব বাঁধ ভাঙা উল্লাস শুরু হয়। রাস্তায় রাস্তায় মানুষ মিছিল করে, জয়ধ্বনি তোলে, পতাকা উড়ায়। এই স্বতঃস্ফূর্ত উদযাপনেই চাপে পড়ে যায় সরকারি বাহিনী। তারা চারদিক থেকে ঘেরাও হয়ে পড়ে, তাদের জন্য পালানোর কোনো পথ অবশিষ্ট ছিল না। আর তখনই তারা শুরু করে নির্বিচার গুলিবর্ষণ, একটি পরিকল্পিত প্রতিশোধ। মানুষ যখন হেঁটে হেঁটে যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হয়ে গণভবনের দিকে যাত্রা শুরু করে, তখনও থামেনি গুলির শব্দ। মাথায়, পিঠে, পায়ে গুলি লেগে একজন একজন করে রাস্তায় লুটিয়ে পড়ে, কিন্তু মিছিল থামে না। পুলিশের উদ্দেশ্য ছিল স্পষ্ট, শেষ মুহূর্ত পর্যন্ত যত বেশি সম্ভব প্রাণহানি ঘটানো।